নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন মর্নিং ফিলিংস রিডিং নিয়ে। জানি তোমরা খুব ভীষণ রেগে আছো, কয়েকদিন ধরে আমি মর্নিং ফিলিংস কিছুতেই আনতে পারছি না, যতই চেষ্টা করছি ততই আমি ব্যর্থ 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 হচ্ছি। তো অ্যাট লাস্ট আমি আজকে নিয়ে চলে এসেছি আবারও তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ মর্নিং ফিলিংস কী আছে। তো চলো শুরু করে দিই রিডিং, আর দেরি করব না, কারণ তোমরা জানি ভীষণভাবে অভিমান করে রেখেইছো আমার জন্য, আমার ওপরে। তো চলো আর বেশি অভিমান বাড়িয়ে কাজ নেই, দেখে নেব তোমার ভালোবাসার মানুষের আজকে মর্নিং ফিলিংস কী আছে। আর বলবো নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করে তার নাম তিনবার উচ্চারণ করে দেখে নাও তার তোমার জন্য আজকের মর্নিং ফিলিংস। চলো দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে আজ এই সকালবেলায় কি ফিল করছে। তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে আজ এই সকালবেলায় কি ফিল করছে, তার মনের মধ্যে কি চলছে। The Emperor, hmm Ten of Swords and the Wheel. বন্ধুরা, কোথাও তোমার ভালোবাসার মানুষের মনে বলবো এই যে অনুভূতি, ভালোবাসা অনুভূতি, এই জায়গাগুলো না একটু কোথাও থেমে গেছে। থেমে গেছে কেন বলবো, ভীষণভাবে উনি যেন কষ্ট পেয়ে পাচ্ছেন, ভীষণ কষ্ট পাচ্ছেন এবং যে জীবনে পরিবর্তনটা উনি চাইছেন বা এই রিলেশনশিপের মধ্যে যে পরিবর্তনটা চাইছেন উনি কিছুতেই পাচ্ছেন না, কিছুতেই পাচ্ছেন না। উনি উনি যেন বারবার ভাবছেন আমি এই রিলেশনশিপটার মধ্যে জাস্ট যেন মনে হচ্ছে আমি হেরে গেলাম, আমার সব শেষ হয়ে গেল। এবং উনি কোথাও উনি এটাই ভাবছেন যে আমি বুঝতে পারছি না আদৌ সম্পর্কটার মধ্যে কিছু হবে কি না, বাট তবুও ওই যে মানুষ আশা ছাড়তে পারে না, আশায় মরে চাষা, তো সেই আশাটা কিছুটা কিন্তু উনি বুকে বেঁধেই রেখে দিয়েছে, এই আশা থেকে কিন্তু বেরোতেই পারছে না। তো একটা স্টার্টিংয়ের আশা, একটা বদলের আশা উনার ওনার মনকে যেন বারবার আচ্ছন্ন করে ফেলছে আজকে সকালবেলাতেও। উনি কিছুতেই এই পরিবর্তনের নেশা থেকে, পরিবর্তনের আকাঙ্ক্ষা থেকে বেরোতে পারছে না। তো ওনার মনের মধ্যে কিন্তু তোমাকে নিয়ে প্রচণ্ড আকাঙ্ক্ষা কিন্তু উনি বুকে বেঁধেই রেখেছে। উনি সেই আশাটা কোথাও নিভে গেলেও উনি মানে কোথাও সেটাকে মেনে নিতে পারছেন না যে ওনার মনের তোমাকে নিয়ে আকাঙ্ক্ষাগুলো কোনো মানে ভবিষ্যৎ দেখতেই পারছে না। তো উনি ভীষণভাবে একটা টেন্সড হয়ে আছে, একটা টেনশন চলছে ওনার মধ্যে, আদৌ কিছু হবে কি না। কিন্তু উনি ভীষণভাবে চাইছে একটা ভবিষ্যৎ।
উনি বড্ড বেশি আজকে মানে এই যে ওনার মধ্যে একটা জিনিসকে যেন ওনাকে মেনে নিতে হচ্ছে, এই ব্যাপারটা নিয়ে উনি খুব ক্ষুব্ধ হয়ে আছে। ওনার মনের মধ্যে কখনো রাগ আসছে নিজের ওপরে, কখনো রাগ আসছে নিজের ভাগ্যের ওপরে, কখনো রাগ আসছে সিচুয়েশনের ওপরে। তো উনি যেন আজকে একটা টেনশন যেমন চলছে তেমন একটা রাগ যেন ওনাকে ঘিরে রেখেছে। তো উনি আজকে কিন্তু মানে কোথাও ভালোবাসার যে একটা মিষ্টি অনুভূতি, একটা সফট যে অনুভূতি, সেটা আজকে একটু কম আছে। তো চলো তাহলে দেখে নিই তোমাদের সম্পর্কের মধ্যে কিছু পরিবর্তন, এই পরিবর্তনটা সত্যিই কি আসছে? সত্যিই কি তোমাদের সম্পর্কটার মধ্যে কোনো প্রদীপ জ্বলতে চলেছে? সম্পর্কটা কি সত্যি মানে একটা মানে তুমি হয়তো চাইছো তো বটে, সেটা পাওয়াতে কি রূপান্তরিত হবে? তুমি এই মানুষটাকে কি পাচ্ছ আগামীতে? চলো দেখে নিই, দেখে নেব আগামীতে তোমাদের সম্পর্কের মধ্যে কি ঘটতে চলেছে। Near about six month, six মান্থের মধ্যে, আগামী সিক্স মান্থের মধ্যে, নাকি এতটা বেশি নেব না, তোমরা সবাই বলবে এতটা বেশি নিও না দিদি, অনেকেই আবার মেসেজ করো। তো চলো তাহলে দেখছি আগামী এই যে দু হাজার পঁচিশের শেষটা, ওকে, তো November আর ডিসেম্বর মাত্র বাকি আছে। তো এই November অ্যান্ড ডিসেম্বরের মধ্যে তোমাদের সম্পর্কের মধ্যে কি হতে চলেছে, কি ঘটতে চলেছে? সত্যিই কি তোমাদের সম্পর্কের মধ্যে একটা মানে রিলেশনশিপ, যাকে আমরা লাভ রিলেশনশিপ বলে থাকি, সেরকম কোনো লাভ রিলেশনশিপ কি তৈরি হবে? চলো দেখে নিই তোমাদের সম্পর্কটা কি সত্যি, তোমাদের সম্পর্কটা যেভাবেই থাকুক না কেন, এখানে দেখতে পাচ্ছি তো টেন অফ সোর্ডস, মানে কোথাও মানে সম্পর্কটা হতে পারে আইদার পুরো অফ হয়ে আছে, অথবা হতে পারে তোমাদের সম্পর্কটা পুরোপুরি লাভ রিলেশনশিপে যাচ্ছে না, অন্যভাবে কোনো যোগাযোগ আছে। তো একটা লাভ রিলেশনশিপ কি এই দু হাজার পঁচিশের শেষের দিকে তোমাদের মধ্যে তৈরি হবে? একটা লাভ রিলেশনশিপ কি তোমাদের মধ্যে এই দু হাজার পঁচিশের শেষের যে দুটো মাস পড়ে আছে, সেই দুটো মাসের মধ্যে তোমাদের মধ্যে কি সত্যি কি তৈরি হবে? তৈরি কি হবে? চলো দেখি কি বলছে। কুইন অফ কাপস এসেছে, Ten of Wands, King of Cups and the Emperor. বন্ধুরা, তোমাদের মধ্যে কিন্তু একটা রিলেশনশিপ তৈরি হওয়ার জায়গা দেখাচ্ছে, এই সম্পর্কটা একটা লাভ রিলেশনশিপে এগোনোর জায়গা দেখাচ্ছে, কারণ King of Cups and Queen of Cups তো অবশ্যই আছে, বাট এই সম্পর্কের মধ্যে কোনো স্ট্রং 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 কোনো থার্ড পার্টি ইস্যু থাকতে পারে। আইদার হতে পারে তুমি ম্যারিড হতে পারো, বা তোমার পার্টনার ম্যারিড হতে পারে, যে কেউ একজন এখানে ম্যারিড হতে পারো। তো সেখান থেকেই এই ম্যারেড ব্যাপারটার জন্যই কেউ একজন ম্যারেড আছো এবং সেখান থেকে তার যে পার্টনার, তার যে লাইফ পার্টনার, সে কিন্তু কোথাও এই সম্পর্কের মধ্যে থার্ড পার্টি একটা মানে ভূমিকায় আছে, ঠিক আছে? তো সেখান থেকেই তোমাদের সম্পর্কটা লাভ রিলেশনশিপের দিকে এগোলেও একটা কোথাও বার্ডেন তো থাকবে সম্পর্কের মধ্যে, কোথাও সেই সম্পর্কটার মধ্যে তোমাদের মধ্যে যোগাযোগ থাকছে এই দুটো মাসের মধ্যে খুব সুন্দরভাবে, খুব সুন্দরভাবে যোগাযোগ, একটা রিলেশনশিপ কন্টিনিউ হচ্ছে, বাট কোথাও থার্ড পার্টি সিচুয়েশনের জন্য কোথাও তো একটা দেখা হওয়া এই ব্যাপারগুলো কম হবে, বুঝতে পেরেছো? হয়তো কলে কথা হচ্ছে, কলে যোগাযোগ আছে, বাট কোথাও তোমরা যে একটা এনজয় করা, ডেটিং ব্যাপারগুলো, ডেট ব্যাপারগুলো কম হবে। সেখান থেকে কোথাও তো একটা মিস আন্ডারস্ট্যান্ড হতে পারে মাঝে মাঝে ব্যাপারটার মধ্যে, বা হতে পারে তোমাদের মধ্যে একটা ডিস্যাটিসফ্যাকশন চলছে, কোথাও এগোচ্ছে কিন্তু কিছুই যেন মনে হচ্ছে সব স্তব্ধ হয়ে আছে, এই ব্যাপারগুলো কিন্তু তোমাদের মধ্যে থাকবে। উইথ থার্ড পার্টি সম্পর্কটা কিন্তু লাভ রিলেশনশিপের দিকে কিন্তু এগোবে, ওকে, এটা কিন্তু দেখাচ্ছে। তো চলো বন্ধুরা তাহলে দেখে নিই যে উনি কি তোমাকে ডিরেক্টলি ভালোবাসার কথা বলবে, কবে বলবে? উনি নিজে মুখে তোমাকে ভালোবাসার কথা কবে বলবে? তার আগে একটা রিডিং নিব যে সে তোমাকে কবে কল করবে, কারণ এই রিডিংটা প্রতিদিনই তোমরা চাও। তো চলো ফার্স্ট দেখে নেব যে তোমার ভালোবাসার মানুষ তোমাকে কবে কল করবে এবং তোমাদের মধ্যে একটা লং কমিউনিকেশন হবে কবে। তোমার ভালোবাসার মানুষ তোমাকে কবে কল করবে? তোমার ভালোবাসার মানুষ তোমাকে কবে কল করবে? তোমার ভালোবাসার মানুষ তোমাকে কবে কল করবে? কবে কল করবে? কবে কল করবে? হায়ারোফেন্ট, টেন অফ সোর্ডস, আবার টেন অফ সোর্ডস এসেছে। প্রথমেই টেন অফ সোর্ডস এসেছিলো, আবার টেন অফ সোর্ডস এসেছে। তো হায়ারোফেন্ট আছে and the four of wands. Wow বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষ কিন্তু তোমাকে কল করবে, কল করবে এবং কোথাও দেখতে পাচ্ছি চার থেকে পাঁচ ঘন্টার মধ্যে কল করতে পারে তোমার ভালোবাসার মানুষ, বা হতে পারে যে চার থেকে পাঁচ দিনের মধ্যে কল করলো। আইদার তোমরা যদি একটা মোটামুটি যোগাযোগের মধ্যে আছো তাহলে কিন্তু চার থেকে পাঁচ দিনের, এই সরি চার থেকে পাঁচ ঘন্টার মধ্যে যোগাযোগ এসে যাবে। বাট যাদের যাদের সম্পর্কটা টেন অফ সোর্স মানে হয়তো অফ হয়ে আছে অনেক দিনের, অনেকের আছে এখানে তাই দেখাচ্ছে, লোনলি ফিল করছো, তো তাদের জন্য কিন্তু চার থেকে পাঁচ দিন সময় লাগবে, কিন্তু কল মেসেজেস আসছে, একটা এনজয়িং জায়গা আসতে চলেছে, এনজয় একটা ব্যাপার আসতে চলেছে সম্পর্কটার মধ্যে।
তো উনি কিন্তু তোমাকে কল করবে, যোগাযোগ করবে, কথা বলবে, প্রচুর একটা লং কমিউনিকেশন হতে পারে। The hierophant এসেছে, তো ভালো একটা জায়গা কিন্তু দেখাচ্ছে। ওকে, তো চলো বন্ধুরা তাহলে দেখব যে তোমার ভালোবাসার মানুষ তোমাকে যে ভালোবাসে, ওনার যে তোমার প্রতি একটা ডিপ ইমোশন আছে, উনি যে তোমাকে চাইছে জীবনে, উনি তোমাকেই চাইছে নিজের লাইফ পার্টনার হিসেবে, তোমাকে ভালোবাসছে, এই ব্যাপারগুলো তোমাকে কবে কনফেস করবে, উনি কবে কনফেস করবে, তোমার ভালোবাসার মানুষ তোমাকে কবে কনফেস করবে, তোমার ভালোবাসার মানুষ তোমাকে কবে কনফেস করবে, তোমার ভালোবাসার মানুষ তোমাকে কবে কনফেস করবে, কবে কনফেস করবে দেখি। Queen of Pentacles and the Emperor, Emperor কতবার আসছে আজকে, অ্যান্ড এস অফ কাপস, একদম কনফেস করতে চলেছে। যতই অ্যাটিটিউড দেখাক না কেন উনি, উনি কিন্তু ওনার মুখ থেকে কনফেস কোথাও হয়ে যাবে, বুঝতে পেরেছো? এখানে দেখাচ্ছে হয়তো সেও কনফেস করছে না, তুমিও কনফেস করছো না, দুজনেই কোথাও একটা নিজের নিজের একটা অ্যাটিটিউড বা অহংকে ধরে রেখেছো, বাট কোথাও এই ব্যাপারটা উনি কনফেস করে ফেলবেন, মানে ওনার কোথাও স্লিপ অফ টাং তো হবে, উনি বলে ফেলবেন তোমাকে, উনি না চেয়েও বলবেন, উনি কোথাও অন্যমনস্কভাবে উনি মানে নিজেকে আর সামলাতে না পেরে তোমাকে বলে ফেলবেন, উনি বলবেনই বলবেন। এবং সেই জায়গাটা কিন্তু খুব ফাস্ট আসছে, কারণ দেখতে পাচ্ছ এস অফ কাপস আছে, Queen of Pentacles and the Emperor, মানে ভীষণ একটা সুন্দর বন্ডিং আসতে চলেছে। এবং বলবো প্রচুর মানুষের জন্য এটা একটা এক্সট্রা ম্যারিটাল রিলেশনশিপ থাকার জায়গা দেখাচ্ছে। অনেকেই আমাকে বারবার বলে, আমাকে মেসেজ করে, দিদি এক্সট্রা ম্যারিটালের জন্য রিডিং দিন। মানে ব্যাপারটা বুঝি না, আমি তো রিলেশনশিপ যে রিডিংটা করি আমি এখানে, সেটা কিন্তু আমি সবার জন্য করি। তো যারা এক্সট্রা ম্যারিটালে আছো, আমি তো এখানে দেখে যখনই আমি বুঝতে পারি এটা এক্সট্রা ম্যারিটাল, আমি কিন্তু বলেও দিই, ওকে? তো এই রিডিংটা কিন্তু যারা এক্সট্রা ম্যারিটালে আছো তারাও দেখতে পারো, ওকে? অ্যান্ড এখানে একটা এক্সট্রা ম্যারিটালেরই বেশি চান্সেস উঠে আসছে, ওকে? এবং উনি কনফেস করতে চলেছেন, উনি হোল্ড করে আছেন ব্যাপারটাকে, ওনার মনের কথাটাকে হোল্ড করে আছেন, কিন্তু ওনার মাধ্যমে কনফেস হবে এবং সেখান থেকে তুমি একটা পরিতৃপ্তি পাচ্ছ। খুব ফাস্ট আসছে এই ব্যাপারটা, এক থেকে তিন মাসের মধ্যে কোথাও আসতে চলেছে এই ব্যাপারটা, এক থেকে তিন মাসের মধ্যে এসে যাচ্ছে, খুব ফাস্ট আসছে, ওকে? এক থেকে তিন মাসের মধ্যে এই কনফেস ব্যাপারটা আসছে ওনার দিক থেকে। উনি নিজে বলবেন, কিন্তু খুব যে প্রিপেয়ার হয়ে বলবেন বা বলতে চেয়েছিলেন বলে বললেন এটা তা নয়, উনি কোথাও নিজের ইমোশনকে আর রাখতে পারবেন না ধরে, এমন একটা সময় আসবে তখন কিন্তু উনি বলেই ফেলবেন।
উনি কি চাইছেন ভিতরে ভিতরে তোমাকে নিয়ে, উনি বলে ফেলবেন। ওকে, তো চলো, এই দেখো পিছনে টেন অফ কাপস, উনি তোমাকে ম্যারেজ করতে চাইছেন, দেখো এই দেখো। অ্যান্ড দাঁড়াও, পিছনেও আছে এইট অফ কাপস, বাট ওই যে একটা কোনো সমস্যা আছে এক্সট্রা ম্যারিটাল রিলেশনশিপ, তো সেখান থেকে উনি পারছেন না বলে এইট অফ কাপস এনার্জিতে যাচ্ছে, বাট চাইছেন তো বটে। টেন অফ কাপস, উনি চাইছেন তো বটে। ওকে, উনি এই সম্পর্কটার একটা ডেস্টিনি চাইছেন। তো চলো তাহলে দেখবো উনি যে একটা ডেস্টিনি চাইছেন, তো তোমাদের সম্পর্কটা সত্যিই কি ডেস্টিনি পাবে? তোমাদের সম্পর্কটা কি সত্যি ম্যারেজ পর্যন্ত আদৌ পৌঁছাবে? বা অনেকের জন্য বলবো, অনেকেই তোমরা মানে আছে এখন প্রচুর মানুষ আছো যারা ম্যারেজটা চাই চাও না, ডিরেক্টলি ম্যারেজ করতে চাও না, ম্যারেজে বিলিভ করো না, তো তো তারা হয়তো লিভ ইন থাকতে চাইছো। তো যে কোনো একটা, either marriage or live in, এই ব্যাপারগুলো কি আসবে তোমাদের মধ্যে? তোমাদের রিলেশনশিপের মধ্যে ম্যারেজ অর লিভ ইন কি আসবে? তোমাদের রিলেশনশিপের মধ্যে ম্যারেজ অর লিভ ইন কি আসবে? তোমাদের রিলেশনশিপের মধ্যে ম্যারেজ অর লিভ ইন কি আসবে? তোমাদের রিলেশনশিপের মধ্যে ম্যারেজ অর লিভ ইন এই সম্পর্কগুলো কি আসবে? উনি চাইছেন তো বটে। Six of wands, king of pentacles and five of cups and the fool. বন্ধুরা, চান্সেস তো এখানে দেখাচ্ছে, বাট চান্সেসটা হান্ড্রেড পারসেন্ট দেখাচ্ছে না, বুঝতে পেরেছো? চান্সেস তো অবশ্যই দেখাচ্ছে সম্পর্কটা একটা কোথাও স্টেবল সম্পর্ক, সম্পর্কটার মধ্যে জার্নিটা কোথাও শেষ হব হব করেও শেষ হবে না কখনো, চলতে থাকবে চলতে থাকবে, বারবার সম্পর্কে একটা মানে শুরু ব্যাপারটা দেখবে, বাট কোথাও মাঝে মধ্যে অফ অন সিচুয়েশান থাকার জায়গা দেখাচ্ছে। তো অনেকের জন্য একটা স্টেবল জার্নি আসছে, বাট এখানে অনেকের জন্যই আমি বলবো বেশিরভাগ মোস্ট অফ পিপল এখানে কিন্তু ম্যারেজটা শো করছে না, ম্যারেজ শো করছে না। ওকে, যেটা আমরা শাস্ত্র মতে ম্যারেজ বলে থাকি, ম্যারেজটাকে শো করছে না, বাট লিভ ইন হওয়ার চান্সেস আছে। Six of wands and king of pentacles আছে, যেহেতু এটা অফনের মধ্যে দিয়ে হলেও একটা স্টেবল সম্পর্ক দেখাচ্ছে অ্যান্ড কোথাও একটা এনজয়িং পার্টও আছে সেখানে, তো সেখানে কিন্তু একটা জিতে যাওয়ার ব্যাপারও আছে। তো সে জায়গা থেকে লিভ ইন ব্যাপারটা আসার জায়গা দেখাচ্ছে, এইটি পার্সেন্ট চান্সেস আছে, বাট ম্যারেজটা আসার চান্সেস খুব কম। ওকে, তো ম্যারেজ হচ্ছে না, বাট কোথাও লিভ ইন পার্টটা কিন্তু আসার চান্সেস আছে তোমাদের সম্পর্কের মধ্যে। তো খুব ভালো লাগলো আজকে, মানে বেশিরভাগ রিডিংই কিন্তু পজিটিভ রিডিং এসেছে। তো চলো আরেকবার আরেকটা জায়গা নেব আমি, আরেকটা রিডিং নেব যে উনি তোমাকে আজকে কি বলতে চাইছেন, এটা মাঝখানে নেব ভেবে নেওয়া হলো না। চলো দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে তাহলে আজ কি বলতে চাইছে। এমন কি কথা যে উনি তোমাকে বলতে চেয়েও বলতে পারছে না, কি বলতে চাইছে, কি এমন কথা বলতে চাইছে যেটা বলতে চেয়েও বলতে পারছে না, বলতে চেয়েও বলতে পারছেন না। Knight of Swords and Ten of Pentacles, একদম উনি বলতে চাইছেন যে উনি তোমাকে ম্যারেজ করতে চান, বাট the moon card আছে যে এখানে থার্ড পার্টি সিচুয়েশন আছে, আমি আগেও দেখলাম, সেই জন্যে এই কথাটা উনি যে তোমাকে ম্যারেজ করতে চাইছেন এটা তোমাকে বলতে পারছে না, কারণ উনি জানেন কোথাও এটা আমার কাছে, এটা আমার বলাটা বৃথা, এটা এই জায়গাটা কখনোই আসবে না, this is not possible, এটা কখনো পসিবল হবে না। তো উনি কোথাও সেই জায়গা থেকে হোপ হারিয়ে ফেলেছেন এবং কিন্তু বারবার তার মন যেন চিৎকার করে এবং উনি এটাই বারবার তোমাকে বলতে চায় যে আমি তোমাকে ম্যারেজ করতে চাই, আমি আমি কোথাও স্টেবলভাবে তোমাকে নিজের করে নিতে চাই, আমি চাই যে আমরা দুজন দুজনের হয়ে যাই। কিন্তু উনি তোমাকে এটা বলতে পারছেনই না, উনি কোনোদিনও হয়তো এই ব্যাপারটা তোমাকে কনফেস করেননি। ওকে, দেখো টেন অফ ওয়ান্স, উনি খুব বার্ডেনে আছেন যে এটা তো কখনোই হবে না, কিন্তু দেখো আবারও পিছনে টেন অফ কাপস, উনি তোমাকে ম্যারেজ করতে চান, উনি এটাই বলছেন আমি আমি তোমাকে ম্যারেজ করতে চাই, আমি তোমাকে নিজের করে নিতে চাই, যে নিজের ব্যাপারটাতে আর কেউ সেই সম্পর্কের মধ্যে মাথা দিতে পারবে না, সেই রকম একটা সম্পর্ক পেতে চাই। তো উনি বলতে তো চান কিন্তু বলতে পারছেন না উনি, কারণ উনি জানেন যে বললে হয়তো সম্পর্কটার মধ্যে আরও কিছু প্রবলেম এসে যেতে পারে, তো সেই জন্যেই উনি বলছেন না, বাট উনি চাইছেন তো বটে, বলতেও চাইছেন, বাট ব্যাড লাক। তো চলো বন্ধুরা তাহলে দেখে নেব তোমাদের সম্পর্কের জন্য আজ ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে, তোমাদের সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি আছে, তোমাদের সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি, তোমাদের সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি আছে, ইউনিভার্স মেসেজ কি। Wow, Ace of Cups, Magician and the Justice. বন্ধুরা তোমাদের সম্পর্কটা যদি অফ সিচুয়েশনেও থাকে তাহলেও কিন্তু তোমাদের সম্পর্কের মধ্যে একটা নিউ জার্নি স্টার্ট হচ্ছে। যে সম্পর্কটা কোথাও হয়তো একদম ফিনিশড হয়ে গিয়েছিল, শেষ হয়ে গিয়েছিল, সেই জার্নিটা আবার কোথাও রিগ্রোথ দেখবে তুমি এখানে, এবং একটা স্টার্টিং অ্যান্ড একটা কোথাও ব্যালেন্স আসতে চলেছে। এবং প্রচুর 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 এখানে ভিউয়ার্স আছো যাদের কিন্তু এখানে এক্সট্রা ম্যারিটালি শো করছে। ওকে, তো এখানে একটা ব্যালেন্স রিলেশনশিপ গ্রো হওয়ার জায়গা দেখাচ্ছে, যেখানে সম্পর্কটা খারাপ হয়ে গিয়েছিল। দেখো টেন অফ ওয়ান্স, একটা মানে বিশ্রী একটা রিলেশনশিপের দিকে চলে যাচ্ছিল, একটা বিক্ষিপ্ত ব্যাপার হয়ে গিয়েছিল, সেই জায়গাতেই আবারও কোথাও ভালোবাসার জায়গা ক্রিয়েট হতে চলেছে অ্যান্ড সম্পর্কটা কোথাও খুব সুন্দর একটা গ্রোথ পাবে, এটাই দেখাচ্ছে। ইউনিভার্স কোথাও বলছে, এঞ্জেল রাজিয়াল বলছে, এঞ্জেল হ্যানিয়াল বলছে, যে এঞ্জেল র্যাগুয়াল বলছে যে সম্পর্কটা কোথাও বৃথা যাবে না, তোমার ভালোবাসা কোথাও বৃথা যাচ্ছে না, তোমার ভালোবাসা জাস্টিস পেতে চলেছে। তুমি কোথাও তো কিছু না কিছু ভালো কর্মা করে রেখেছো, তার ফলাফল তুমি পেতে চলেছো এই সম্পর্কটার মাধ্যমে। এবং কোথাও এই সম্পর্কটার মধ্যে তুমি একটা ভীষণ একটা ব্লেসিংস দেখতে পাবে। এই সম্পর্কটার মধ্যে কোথাও একটা এমন একটা সময় আসবে যখন তুমি কোথাও তুমি ফিলও করবে যে কিছু তো গুড কর্মা করেছি, মানে সম্পর্কটা এতটাই মানে সুন্দরভাবে তোমার লাইফে আসবে। তো খুব ভালো লাগলো বন্ধুরা, অবশ্যই সবাই ক্লেম করো এবং thank you God, thank you universe সবাই টাইপ করো। আজকে এখানেই শেষ করলাম রিডিং, আবারও চলে আসবো কালকে। অবশ্যই সবাই দেখতে থাকো রিডিং, এবং যারা যারা এখনও সাবস্ক্রাইব করে নাওনি তারা সাবস্ক্রাইব করে নাও, আর যারা আমার পেজে দেখছো আকাশ স্পিরিচুয়াল পয়েন্টে তারাও ফলো করে দাও। তো আজকের মতো সবাইকে গুড বাই।